আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে বাইরে খেতে যাচ্ছি। অনেক দিন বলতে কি, আমরা গত সপ্তাহে গেছিলাম, কিন্তু বাইরে দুপুরে খাবার খেতে অনেক দিন পরে যাচ্ছি। অনেক দিন পরে বলতে মেলা দিন, 2-3 মাসের বেশি হয়ে গেছে। কারণ আমি অসুস্থতার কারণে আমি কোথাও বেরোইতে পারি না, ছেলে দুইটা নিয়ে কোথাও যেতেও পারি না, আমার মনেই চায় না যে কোথাও যাই। তো আজকে দুপুরে রান্না করি নেই, মানে কিছু ভাল লাগতেছিল না যে কি রান্না করবো। প্রতিদিন একঘেয়েমি রান্না বাড়া কিচ্ছু ভাল লাগে না। আসলে যারা প্রবাসে থাকে বা ঢাকায় থাকে, দূরে কোথাও থাকে ফ্যামিলি থেকে না, তারা বোঝে যে প্রতিদিন যে একটা রুটিন থাকে না, কি সকালে কি রান্না করব, দুপুরে কি রান্না করব, রাত্রে কি রান্না করব, এই টেনশনটা মানে আমি জাস্ট এখন নিতেই পারতেছি না। আমার রান্না বাড়া এখন কিচ্ছু ভালো লাগে না। তো রিদানের বাবারা বললাম কি চলো আজকে রান্না করবো না, আজকে আফগানে যায় আমাকে আফগানি পোলাও খাওয়াও। আর রিদান বলছে কি আমাকে তো লেগ পিস দিতে হবে। তো আমরা চলে আসছি আফগানে, এটা হচ্ছে কি আজমানের ভিতরে। আমি মনে করি এটা বেস্ট একটা রেস্টুরেন্ট, এটার খাবারটা অনেক টেস্ট, মশলা ছাড়া যে খাবার এত টেস্ট হইতে পারে, যারা আফগানে গেছেন বা আফগানি রেস্টুরেন্টে গেছেন তারাই বুঝবেন যে মশলা ছাড়াও খাবার টেস্ট হয়। তো এখানে আমরা চুজ করতেছিলাম যে কোনটা নিব। তো আমরা সচরাচর যেটা খাই সেটাই নিছি। একটা লেগ পিস সহ পোলাও নিছি আর একটা কাবাব পোলাও নিছি, দুইটা দিয়েই আমাদের হয়ে গেছে। তো প্রথমে আমাদেরকে স্যুপ দিছে। তো আজকে স্যুপটা আমি খেতে পারিনি, মানে এই স্যুপগুলো আমার এত ফেভারিট ছিল। আর এই স্যুপটার থেকে আমার কাছে না গোলমরিচের আর ধনিয়ার গন্ধ আসতেছিলো, এই জন্য আমি খেতে পারিনি। তারপর ট্রাই করছিলাম, 2-1 চামচ নিছি, কিন্তু খেতে পারতেছিলাম না। পরে ধুয়ে দিছি যে না খেতে পারবো না। আর আমরা স্যুপ খেতে খেতে আমাদের খাবার চলে আসছে। তো আমরা তো অনেক এক্সাইটেড খাবার খাওয়ার জন্য। তো এই যে আমাদের খাবার চলে আসছে, যে এটা হচ্ছে আফগানি পোলাও। মানে টেস্টটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যারা আজমানে আছেন তারা যাবেন। এটা হচ্ছে নাইমিয়া আফগানি পোলাও রেস্টুরেন্ট বললে, আফগানি রেস্টুরেন্ট বললে নাইমিয়া, মানে নাইমিয়া ঢুকতেই এইটা বড় একটা রেস্টুরেন্ট চোখে বাঁধে, যে আপনি যখন নাইমিয়া আজমান নাইমিয়া ঢুকবেন। তো এইখানে আমরা বড় একটা খাসির লেগ পিস নিছি, এটা সম্ভবত ছোট খাসি হবে। আর খানাটা কিন্তু অনেক গরম ছিল আর এত টেস্ট। আমরা অবশ্যই সব খাই, কিন্তু এই যে আফগানি পোলার ভিতরে যে কিশমিশগুলো দেওয়া থাকে না, এইটা এত বিরক্তিকর লাগে, এটা খাই না। এটা ওর বাবা খায়, কিন্তু আমরা খাই না, আমিও খাই না, আমার ছেলেরাও খায় না। তো আমি প্রথমে লেগ পিসটা নিয়েছিলাম। তো লেগ পিসটা সচরাচর খায় আমার বড় ছেলে। আসলে কি আমাদের পরিবারটা না মানে উল্টা মানুষ দেখছি যে বড় সন্তান যে হয় তার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু আমার বড় ছেলে কোনো কিছু স্যাক্রিফাইস করে না, সব আমার ছোটো ছেলে স্যাক্রিফাইস করে। আমার লক্ষ্মী ছেলে। আমার বড় ছেলে যেটা খায় ও সেটার ধারে বারেও যায় না, ও জানে যে ওইটা আমি যদি খেতে যাই আমার মার খেতে হবে, এজন্য তার ধারে বারেও যায় না। আমি ওরা জোর করে যে একটু খাওয়াই দিয়েছিলাম, পরে লেগ পিসটা নিয়ে আমি একটু ভিডিও করতেছিলাম যে আমি একটা দেখি খেতে পারি কিনা, কিন্তু এটার ভিতরে কোনো স্মেল নাই, কিন্তু আমি খেতে পারি নাই। এই কষ্ট মুখে দাঁড় নিয়ে কামড় দিতে যেও দিই নাই। পরে বড় ছেলের খাবার বড় ছেলেকে দিয়ে দিছি, ও পোলাও খায় নাই, ও শুধু লেগ পিসটাই খাইছে। ও এটা পছন্দ করে। আসলে কি আমরা বাবা মারা সন্তান যেটা পছন্দ করে সেটা কিন্তু বাবা মার গলার থেকেই নামে না। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত কি সবাই।